হাই, আমি সুনন্দা গাঙ্গুলি, আবার ফেরত চলে এসেছি তোমাদের কাছে। করোনার জন্য দু হাজার কুড়ি একুশ বাইশ একদম শেষ হয়ে গেছে। বাইশটা যদিও ভালোভাবেই শুরু হয়েছিল। লাস্ট ইয়ার বাইশে থার্টি ফার্স্ট বানাতে আমরা ছিলাম তাজপুরে, এবারে যাচ্ছি পূর্ণলক্ষ্মী, হোটেল পূর্ণলক্ষ্মী। সেরমভাবে কাজ করব যাতে করে প্রত্যেকটা দিন হই হই করে বাঁচতে পারি আর সুন্দর করে নিশ্চিন্তে ঘুমোতে পারি। আজকে চললাম। সুনন্দা গাঙ্গুলি আবার চলে এলাম হোটেল পূর্ণলক্ষ্মী। এটা দু হাজার বাইশের একেবারে শেষের দিন, থার্টি ফার্স্ট। আজকের দিনটা তো একটু এনজয় করে কাটাতেই হয়, আমরা সবাই করি। আমার মনে হয় আমার যারা বন্ধুরা, আমায় যারা দেখছো তোমরা, তারা সকলেই আজকের কোথাও না কোথাও গেছো। তো চলো ঘুরে দেখাই আমার আজকের থার্টি ফার্স্ট এনজয় করবার যে জায়গাটা, সেটা হলো হোটেল পূর্ণলক্ষ্মী, ডায়মন্ড হারবারে। এটা ডায়মন্ড হারবার তো সবাই জানো কিভাবে আসতে হয়, তোমরা চলে এসো ডায়মন্ড হারবারের পূর্ণলক্ষ্মীতে। পূর্ণলক্ষ্মী ভীষণ সুন্দর একটা জায়গা, একদম দেখো নদীর ধারে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর সূর্য প্রায় অস্ত যেতে শুরু করেছে। আমি রিভার ক্রুজে নামবো। রিভার ক্রুজটা আমার চারটে থেকে আছে, চারটের সময় রিভার ক্রুজের জন্য নিচে যেতে হবে। তার আগে একটু রেডি সেডি হয়ে গেছি, হয়ে এবার নিচে যাবার পালা। তার আগে ছবি তুলে সূর্য সূর্যাস্ত যে হচ্ছে সেটা একটু দেখে নিয়ে তোমাদের সাথে একটু আলাপ টালাপ সেরে নিয়ে এবার নিচে নামার পালা আবার।
আমাদের পূর্ণলক্ষ্মী থেকে রিভার ক্রুজের জন্য পাঠিয়েছে। অনেকক্ষণ ওয়েট করার পর আলটিমেটলি এখানে এসে পৌঁছালাম রিভার ক্রুজের জন্য। ভীষণ লাইন, দেখতে থাকো। এই লাইনে দাঁড়িয়ে আলটিমেটলি ওপরে গিয়ে উঠে রিভার ক্রুজ করবো, তখন আবার দেখা হবে। টাটা। আমরা বসে আছি, অনেকেই এখানে আছি, ভাল লাগছে বেশ। সূর্যাস্ত অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই জলের মধ্যে ভাসতে ভাসতে বেশ একটা অন্য অনুভূতি হচ্ছে। রিভার ক্রুজ করছি, এই ছোট্ট বোটটার ওপরে বসে আছে, তাই বেশ ঠান্ডা লাগছে এখন। অনেকক্ষণ আগে সূর্যাস্ত হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, চারদিকে ঢেউ, ভীষণ ভাল লাগছে। ক্রুজে বসে আছি, ক্রুজ করতে তো সকলেরই ভালো লাগে, আমারও বেশ ভালো লাগছে। অন্য অনেক জায়গায় ক্রুজ করেছি, এখানে খুব খারাপ লাগছে না, বেশ এনজয় করছি ক্রুজটা। ঠান্ডা লাগছে বেশ, যেহেতু উপরে বসে আছি। আর ঢেউ, ঢেউয়ের মাঝখান দিয়ে যাচ্ছি ক্রুজ করতে করতে, আনন্দও হচ্ছে আর বেশ ঠান্ডা লাগছে। সবাই এখানে ঠান্ডায় কাঁপছে রীতিমতন। এবার আমি কি নিচে যাচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। রিভার ক্রুজের প্রাপ্তি, কিছুক্ষণ আগেই খেলাম একটা ফিশ ফ্রাই আর সাথে স্যান্ডউইচ। এখন চা, ভীষণ মিষ্টি, আমি তো মিষ্টি দেওয়া চা খাই না, কিন্তু কি আর করা যাবে, সবার জন্য যা আমার জন্য তাই হবে। স্পেশাল তো কিছু করার নেই, স্পেশাল এটাই চা হওয়া। চা শেষ হবে, ক্রুজ করে ঘোরাও শেষ হয়ে যাবে, তারপরে নেমে পূর্ণলক্ষ্মীতে একদম ব্লাস্ট নাচতে শুরু করে দেবো। নাচতে নাচতে নামবো। অ্যাকচুয়ালি নিচে নাচ স্টার্ট হয়ে গেছে, সবাই চলে গেছে নিচে নাচতে, আমি ওপরে ভ্লগের জন্য ছবি তুলছি। চলো আবার দেখা হবে, এখন নাচতে চললাম, বাই বাই। আবার যাচ্ছি হোটেলের দিকে, উঠবো এখান থেকে। চলো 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 আবার যাই হোটেলে।
নিউ ইয়ার বেলা ভাইব যাচ্ছে এখন, ভালোই লাগছে কিন্তু, এনজয় করছি। প্রমোদ ভ্রমণ শেষ করে এবার পূর্ণলক্ষ্মীতে এসে উপস্থিত করিনি, কিন্তু নাচার মোটে চলে এসেছি। এত দারুণ ডান্সের জন্য মিউজিক চলছে আর সবাই সাজুগুজু করে অলরেডি ঢুকে পড়েছে। আমিও এবার যাচ্ছি সাজুগুজু করতে। একটু টায়ার্ড আছি হয়তো লাগছে, তাও লাগতে পারি। আমি অ্যাকচুয়ালি কখনো টায়ার্ড থাকি না, সবসময় এনজয় করার মুডে থাকি, ডান্সিং মুডে থাকি। চলো চললাম। থার্টি ফার্স্ট নাইট দু হাজার বাইশ শেষ হয়ে গেল। কিভাবে যে হলো বুঝতেই পারলাম না। এই মনে হয় লাস্ট ইয়ার গেছিলাম, বেড়াতেই গেছিলাম লাস্ট ইয়ার থার্টি ফার্স্টটা কাটাতে তাজপুরে। ওখানে দুর্দান্ত আনন্দ করেছিলাম। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, দৌড়তে দৌড়তে, লেখাপড়া, টিউশনস, পড়াশোনা, স্কুল, নিজেদের জব, সবকিছু নিয়ে এক বছর কেটে গেল। আজকে আবার থার্টি ফার্স্ট নাইট। ফার্স্ট গালা নাইটে ব্যাংক অফ গ্যাঞ্জেস বসে আছি পূর্ণলক্ষ্মী হোটেলের লবিতে। এখানে প্রোগ্রাম শুরু করার জন্য সবাই মিলে অপেক্ষা করছে, কখন রাত্রি বারোটা বাজবে আর আমরা বলে উঠবো হ্যাপি নিউ ইয়ার। ফুচকা খেতে শুরু করেছি, মানে শুরু হাতে শুরু হাতেই আমাদের আজকের ফুচকা দিয়ে। ফুচকার পরে আরো কি কি আসছে দেখতে থাকো। আর কিছুক্ষণ পরেই রাত্রি বারোটা হবে, তখন শুরু হবে নিউ ইয়ার ধামাকা। আমার পছন্দের রেড ওয়াইন, বসে পড়েছি রেড ওয়াইন নিয়ে, একটার পর একটা শেষ করব আর নিউ ইয়ার সেলিব্রেট করব। দারুণ এনজয় করছি এখানে, ভীষণ মজা লাগছে। খাবার আসছে একটার পর একটা, খাবার সাথে রেড ওয়াইন।
ডান্স পার্টি অলরেডি শুরু হয়ে গেছে থার্টি ফার্স্ট নাইটের। ইয়ো, আনন্দ করতে নেমে পড়েছি আমরা মাঠে। চলো, ভীষণ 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 মস্তিতে আছি এখন। Dance and dance. অনেক রাত হয়ে গেছে, এবার ব্যাঙ্কোয়েটে খেতে এলাম। খাবারটা না খেলেও তো আবার হবে না, তারপর নাচানাচি শুরু হবে। আগে তো খাবার খাই, নাচতে গেলে শরীরে জোরও দরকার, তাই না? খাবার নিচ্ছি। জেনারেলি আমি এসব রাতে খাই না, আজকে খাচ্ছি। পূর্ণলক্ষ্মীর খাবার সবসময় ভালো। আমি নর্মাল টাইমেও এসেছি, থার্টি ফার্স্টের এই উদ্দীপনা তখন থাকে না। এখন জানি না আজকের খাবার কেমন হবে, বাট ট্রাই করতে ক্ষতি নেই। যে কোনো সময় পূর্ণলক্ষ্মীতে আসি না কেন, এখানকার খাবার সত্যি খুব ভালো। পূর্ণলক্ষ্মীর থার্টি ফার্স্টে অসাধারণ সমস্ত মেনু সাজিয়ে রেখেছে এরা। এত সুন্দর, এত টেস্টি খাবার, আমি রিভিউ দেওয়ার জন্য ওয়েট করতে পারছি না। তখন থেকে খাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া প্রায় শেষের পথে। ভীষণ পছন্দ হয়েছে আজকের রান্না। রাত্রি এগারোটা প্রায় বাজে। বেশি দেরি করে খেলে শরীর খারাপ করতে পারে, কারণ আমি জেনারেলি এইট থার্টিতে খেয়ে নেই। আজকের একটু দেরি করেই খাচ্ছি। দারুণ খাবার, প্রত্যেকটা খাবার অসাধারণ, লাজবাব যাকে বলে, ভীষণ সুন্দর। বিরিয়ানি আমি খাই না রাতে, তো একেবারেই না। একটু টেস্ট করে দেখলাম, দুর্দান্ত হয়েছে বিরিয়ানি। ক্র্যাব আমার ফেভারিট, ক্র্যাব খাচ্ছি। চিকেন, ডাল খাচ্ছি সাথে, কারণ ডাল না খেলে চলে না আমার।
First January two thousand twenty three, আবার একটা নতুন করে বছর শুরু হলো, নতুন করে পথ চলা শুরু, নতুন করে বাঁচার শুরু হবে। আনন্দ করে হৈ হৈ করে সকলে বাঁচো। পুরনো বছরগুলোয় যত খারাপ সময় গেছে সেই সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে আবার বাঁচা শুরু হোক, আবার চলতে থাকি আমাদের পথ চলা। সবাই ভালো থেকো, সবাই সুন্দর থেকো। আশা করছি আমার ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে। যদি পছন্দ হয় তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। বিদায় নিলাম, টাটা।